এটা বলি শুনুন, আজকে যে ঘটনাটা ঘটিয়েছে, আমাদের দুটো ছেলে লালটু এবং পঙ্কজ বলে, ওরা আজকে যখন আমাদের অভিজিৎবাবু জয় নিশ্চিত একরকম প্রায় হয়ে হয়ে এসছে, ওরা তখন আবির কেনার জন্য আমাদের পাশের একটা খেয়াঘাট আছে, ওই খেয়াঘাট দিয়ে পেরিয়ে ওরা ওখানে আবির কিনতে গিয়েছিল। কিন্তু তৃণমূলের ওখানে বেশ কিছু লোকজন জমায়েত ছিল, তার মধ্যে আমাদের বাকচা এলাকার বেশ কিছু দুষ্কৃতকারী যারা এখনও পর্যন্ত ঘরছাড়া আছে, পিন্টু প্রধান, নান্টু প্রধানের ভাইয়ের ওইখানে ছিল। ওখন ওখন যারা আবির কিনে নিয়ে ওরা যখন ফিরে আসে তখন ওদেরকে ওইখানে আটক করে, আটক করে ধরে ওরা যখন গেরুয়া আবির মেখে আছে তখনকে এদেরকে ধরে খুব মারামারি করে এবং পঙ্কজ বলে মণ্ডল বলে যে ছেলেটাকে একে এমন গুরুতরভাবে যখন জখম করেছে তাকে ময়না হসপিটাল থেকে এখন বর্তমানে তমলুক হসপিটালে রেফার করেছে এবং তার অবস্থা গুরুতর আশঙ্কাজনক, হয়তো কী হবে উপরওয়ালাই জানে। এইটুকু
রেজাল্টের মুখে এরকম মারধর, এটাকে কিভাবে দেখছেন?
এটা বলি শুনুন, তৃণমূল হচ্ছে তার দুষ্কৃতকারী দল। এরা মানে কি বলবো, আজকে ধরুন সারা রাজ্যে হয়তো আমাদের একটু রেজাল্ট যে আশানুরূপ হওয়ার কথা ছিল সেটা হয়তো হয়নি, কিন্তু আমরা এই দুটো লোকসভাতে আমরা জিতছি, সেই জয়ের উদযাপন করার জন্য আবির কিনতে গিয়েছিল, কিন্তু তৃণমূল দুষ্কৃতীরা সেইটুকুকে ই করেনি। তারা যেহেতু ঘরছাড়া আছে, আজকে সেই এলাকায় আমাদের লোকজন যাওয়ার জন্য তাদেরকে মেরেছে। আমরা এদেরকে হুঁশিয়ারি দিতে চাই এবং জানাতে চাই যে ভাই, তোমরা যদি এইরকমভাবে বাড়ির বাইরে থাকার পরেও করো, তোমাদেরও বাড়ি ফিরতে হবে এবং তোমাদের এলাকায় বাড়িতে লোকজন আছে। তা আমরা পুলিশ প্রশাসনের উপরে বিশ্বাস এবং ভরসা আছে যে ওনাদের উপরে আপাতত যেন দ্রুত ব্যবস্থা নেয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল থ্রি সভাপতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।